কয়েকদিন আগে মেট্রো স্টেশনের উদ্বোধন করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আর তারপরে কলকাতায় যোগাযোগ ব্যবস্থা এক বিপ্লব, এবং সেই বিপ্লবের কিছু কিছু ফসল আজকে তুলে ধরব।
এই যে আমি এখন শিয়ালদাতে, আর শিয়ালদা স্টেশন থেকে এখন হাওড়া যাব মেট্রো স্টেশন ধরে। আর এখন যে সাবওয়ের মধ্যে দাঁড়িয়ে আছি, এখন আমি যেখানে টিকিট কাউন্টার সেই দিকে যাব। পিছনে হচ্ছে মেট্রো স্টেশন শিয়ালদা, এখান থেকে কুড়ি টাকা ভাড়া। আমরা এখন হাওড়া স্টেশন যাব।
প্রয়োজনের তুলনায় টিকিট কাউন্টার খুব কম খোলা আছে। এখন টিকিট কাটবো, টিকিট কেটে আমি মেট্রো ধরবো।
হুম আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে এখন আমরা শিয়ালদা স্টেশনে যে মেট্রো স্টেশন সেখানে যাচ্ছি। আমরা এই যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামছি। এখান থেকে কুড়ি টাকা করে টিকিট হাওড়া স্টেশন ময়দান পর্যন্ত কুড়ি, আর সময় লাগবে বারো মিনিট। ট্রেন দাঁড়িয়ে আছে, চারটে আটচল্লিশে ট্রেন।
लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस।
শিয়ালদা স্টেশনের পরের স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড, তারপরে মহাকারণ এবং তারপর হচ্ছে হাওড়া স্টেশন।
এই যে হাওড়া স্টেশনে এখান থেকে ময়দান চলে যাচ্ছে, দুদিকেই ট্রেন। এই যে আমরা বসে আছি, আমরা এইমাত্র হাওড়া স্টেশনে নামলাম।
এসকালেটর ছাড়া বয়স্কদের জন্য এখানে লিফটের ব্যবস্থাও আছে। আমরা এসকালেটর ধরে আমরা উপরে যাচ্ছি। শিয়ালদা থেকে হাওড়া স্টেশন আসতে মাত্র বারো মিনিট সময় লাগলো।
আমরা একদম ওল্ড কমপ্লেক্স একদম উপরে স্টেশনের উপরে চলে আসলাম। এই যে জায়গা দেখছেন, হ্যাঁ এখন এত সুবিধা হয়েছে শিয়ালদা থেকে হাওড়া আসা মাত্র বারো মিনিটে চলে আসছে, কুড়ি টাকা ভাড়া, কোনো জ্যাম নেই, কিছু নেই, দারুণ জায়গা। আর এই জায়গাটা খুব সুন্দর করেছে। এখানে সমস্ত চায়ের দোকান, সব স্ন্যাক্সের সব দোকান আছে এখানে। এখানে খুব সুন্দর স্ন্যাক্সের সব দোকান হয়েছে এখানে। আপনারা এখানে এসে বসে মেট্রো থেকে এসে ট্রেন ধরার আগে এখানে একটু আপনারা বিভিন্ন জিনিস একটু খেয়ে নিতে পারেন। এখান থেকে ফিফটি নাইনে একটা এগ রোল নিলাম, এবার খেয়ে দেখবো কেমন, এবং সে অনুযায়ী আপনাদের রিভিউ দেবো।
এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে।
এগ রোলটা খাচ্ছি, খুব সুন্দর বানিয়েছে কিন্তু। এখান থেকে ট্রেন যেমন শিয়ালদা যাবে, আবার সল্টলেক সেক্টর ফাইভ চলে যাবে, হাওড়া ময়দান যাবে। আর এই আসার এই যে চলন্ত সিঁড়ি, এবার বাঁদিকে নামার চলন্ত সিঁড়ি আছে। এবার আমরা শিয়ালদা চলে যাবো এখান থেকে কুড়ি টাকা টিকিট দিয়ে।
আমি কুয়ালালামপুর শহরে সেখানে মেট্রো স্টেশনে দেখছিলাম, যখন মেট্রো ঢুকছে তখনই কিন্তু সেই গেটের জায়গাটা শুধু সরে যাচ্ছে, সকলে উঠছে আর বাকি সব ঘেরা। এখানে দেখছি ঠিক সেই রকম ব্যবস্থা হয়েছে এবং খুব ভালো লাগলো। শিয়ালদা স্টেশনটাও খুব সুন্দর সাজিয়েছে। তবে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।